তোকমার দানা খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে রাখুন। তোকমার দানায় উপস্থিত বিভিন্ন ধরনের খনিজ উপাদান, ভিটামিন, আঁশের ভালো উৎস হওয়ার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহে ডিটক্সিফিকেশনের কাজ করে, পেট পরিষ্কার রাখে, সেই সাথে ওজন কমাতে সাহায্য করে। তোকমার দানা খেলে শরীর ঠান্ডা থাকে, দেহের তাপমাত্রা ঠিক থাকে। অ্যাসিডিটি কিংবা কষা পায়খানার সমস্যায় তোকমার দানা পথ্য হিসেবে খাওয়া যায়। পাকস্থলী কিংবা অন্ত্রের সমস্যা দ্রুত ঠিক করে। তোকমার দানায় উপস্থিত আঁশ কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তোকমার দানা খাওয়ার কারণে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে, সেই সাথে ডায়াবেটিক্স, স্থূলতার ঝুঁকি কমাতে সাহায্য করে। তোকমায় প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকার কারণে শরীরকে বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে রক্ষা করে।